একসঙ্গে দুটো সেমিস্টার এবং শুধুমাত্র সেমিস্টারে গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়, প্রশ্নের উত্তরও তোমরা আমার কাছ থেকে পাচ্ছ পিডিএফ আকারে। বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন আজকে তোমাদের দিতে এসেছি। এখানে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট 11টা প্রশ্ন, হ্যাঁ দ্বিতীয় সেমিস্টারে 11টা প্রশ্ন এবং চতুর্থ সেমিস্টারে 11টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। সবার আগে তোমাদের সামনে দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নগুলোকে তুলে ধরি এবং তার মধ্যে কোন 11টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাই আমরা বলে দিচ্ছি। তেমনই চতুর্থ সেমিস্টারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর মধ্যে 11টা প্রশ্ন প্রস্তুত করতেই হবে, সেই রকম 11টা প্রশ্ন তোমাদের আজকে আমি বলে দিচ্ছি। সবার আগে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দিয়ে দিই। তার আগে একটি মাত্র রিকোয়েস্ট করব, তোমার বন্ধু বান্ধব যারা দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছে বা চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করছে এবং রাষ্ট্রবিজ্ঞান মাইনর যাদের রয়েছে তাদের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তো দেখে নাও, সবার আগে দ্বিতীয় সেমিস্টারে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। তারপর চতুর্থ সেমিস্টারের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো জানিয়ে দিচ্ছি তোমাদেরকে। দ্বিতীয় সেমিস্টারে সবার আগে প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যে রয়েছে, ভারতে সংসদীয় রচনায় গণপরিষদের গঠন ও উদ্দেশ্য আলোচনা করো। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? তোমার উত্তর সপক্ষে যুক্তি দাও। এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে পড়ছেই। হ্যাঁ, চতুর্থ সেমিস্টার স্টুডেন্টদের বলবো একটু ওয়েট করো, চতুর্থ সেমিস্টার কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাও তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। তারপর 3 নম্বরের প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলি লেখো। ভালো করে খাতায় প্রশ্নগুলোকে নোট ডাউন করে নাও এখনই। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে প্রশ্ন, ভারতীয় সংবিধানে নাগরিকদের সাম্যের অধিকার বা স্বাধীনতার অধিকারটি ব্যাখ্যা করো। বলবো সাম্যের অধিকার ও স্বাধীনতার অধিকার বাদ দিলে ধর্মীয় স্বাধীনতার অধিকার কম গুরুত্বপূর্ণ হলেও সেই প্রশ্নটাকে দেখে রাখবে তোমরা। তারপর 5 নম্বরের পর 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, নাগরিকদের মৌলিক কর্তব্য আলোচনা করো। 7 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি কি কি আলোচনা করো। নেক্সট প্রশ্ন রয়েছে, ভারতীয় যুক্তরাষ্ট্রে কেন্দ্রীয় প্রবণতার কারণগুলি লেখো। 9 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সংবিধান অনুযায়ী কেন্দ্র ও রাজ্যগুলির পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। এবং এখান থেকে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, ভারতের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি, তার আগে একটি কথা বলে নেবো, প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করছো, কারণ এই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলার পরবর্তীকালে কত দাগের প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা কিন্তু তোমাদের এখানেই আজকেই এখানে জানিয়ে দিচ্ছি। তারপরে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, রাষ্ট্রপতির জরুরি অবস্থা ঘোষণা আলোচনা করো করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতীয় পার্লামেন্টের গঠন ও কার্যাবলী বর্ণনা করো করবে। তারপরের প্রশ্ন, রাজ্য বিধানসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, যে কোনো অঙ্গরাজ্যে বিল পাসের পদ্ধতি আলোচনা করো। বলবো এখানে সাধারণ বিল বা অর্থ বিল কীভাবে পাস করা হয়, এই দুটোকে ভালো করে তৈরি করে রাখবে 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে করবে। তারপরে প্রশ্ন, ভারতীয় বিচার ব্যবস্থায় লোক আদালত সম্পর্কে যা জানো লেখো করবে। তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কি বোঝায় আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, নারী ভোটাধিকারের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও করবে। নেক্সট, তারপরে আর মাত্র দুটো প্রশ্ন রয়েছে। তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখছো, ভারতের নির্বাচন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। বা লাস্ট প্রশ্ন তোমাদেরকে বলবো, ভারতের দলীয় ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলোর মধ্যে মাত্র 11টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান মাইনরের দ্বিতীয় সেমিস্টারের জন্য 11টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা বলে দিই। তারপর চতুর্থ সেমিস্টারের গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন আমি তোমাদের আজকে এখানেই জানিয়ে দিচ্ছি। যখন এই প্রশ্নগুলোকে তোমরা শুনবে, তারপর এই প্রশ্নগুলোকে তৈরি করে নেবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, তারপর আর কোনো চিন্তা তোমাদের থাকবে না। তো বলবো, একের দাগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা বলেছিলাম, দুইয়ের দাগে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম, 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম, 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম, তারপর 7 এবং 8 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাছাড়া তোমাদের যে বললাম ভারতের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে যে কোনো একটি প্রশ্ন পরীক্ষায় 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিচ্ছে। তাছাড়া বলেছিলাম তোমাদের ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তাছাড়া বলেছিলাম ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর পর তোমাদের বলেছিলাম সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের বলতে কি বোঝায়, ভালো করে এই প্রশ্ন তৈরি করে রাখছো। তেমনি নারী ভোটাধিকারের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে তোমরা করে রাখছো। এবং লাস্ট প্রশ্ন ছিল ভারতের দলীয় ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এই যে 11টা প্রশ্ন, এই 11টা প্রশ্ন দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই 11টি প্রশ্ন যদি ভালোভাবে তৈরি করে নাও, তারপর বলবো হাতে যখন এক্সট্রা সময় থাকবে তখন বাকি প্রশ্নের দিকে হাত দিও। তার আগে 11টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই এই 11টা প্রশ্নকে সবার আগে তোমরা তৈরি করছো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। চলে আসছি চতুর্থ সেমিস্টার গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য, তারপর দ্বিতীয় সেমিস্টারের বাকি কথাগুলো পরে তোমাদের জানাচ্ছি। এখন তোমরা শুধুমাত্র সঙ্গে থাকো এবং দেখে নাও চতুর্থ সেমিস্টারে কি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বলা হচ্ছে। তো চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা তৈরি করবেই, তার আগে একটা কথা বলে দেওয়া প্রয়োজন। যদি মনে করো এই দ্বিতীয় সেমিস্টার বা চতুর্থ সেমিস্টার তোমরা পড়াশোনা করছো, তোমাদের পিডিএফ আকারে উত্তরের প্রয়োজন, তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সমগ্র সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের পিডিএফ অলরেডি আমার কাছে তৈরি রয়েছে, কোনোভাবে উত্তর খোঁজার প্রয়োজন নেই। যে প্রশ্নগুলোকে আমি দিচ্ছি বা যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার উত্তর সরাসরি তোমরা আমার কাছ থেকে পেয়ে যেতে পারবে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে। তো দেখো, সবার আগে দেখে দিই চতুর্থ সেমিস্টারে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্যে থেকে 11টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা কোনগুলো সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এখানে চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে তার প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যে রয়েছে, ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের সংবিধান যুক্তরাষ্ট্রীয় না এককেন্দ্রিক আলোচনা করো। 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে কেন্দ্র ও রাজ্যের সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, তোমাদের পরীক্ষায় দিতে পারে। অর্থ কমিশন কিভাবে গঠিত হয়, ভারতের কেন্দ্র ও রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্ক আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, সংসদীয় শাসন ব্যবস্থা কাকে বলে, এই শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, বিচার বিভাগীয় স্বাধীনতা বা স্বতন্ত্রতা কিভাবে সংরক্ষিত হয় তা লেখো করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আইএএস নিয়োগের মূল উপাদানগুলি কি কি, ওর সঙ্গে করে রাখবে একজন আইএএস অফিসারের নির্বাচন প্রক্রিয়া কি তা লেখো করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আইপিএস নিয়োগ প্রশিক্ষণ প্রক্রিয়া সম্পর্কে যা জানো লেখো। এবং তারপর নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, সংবিধানের 320 নম্বর ধারার কাজগুলি কি কি, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই সকল প্রশ্নগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে ব্যাখ্যা করা যাবে না। এই প্রশ্নগুলোই তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে খাতায় নোট ডাউন করো। তারপর কোন 11টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাও তোমাদের আজকে এখানে আমি জানিয়ে দিচ্ছি। তারপর নেক্সট প্রশ্ন রয়েছে, ক্যাবিনেট সচিবালয়ের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো করবে। তারপরে প্রশ্ন, কেন্দ্রীয় সচিবালয়ের গঠন ও উদ্দেশ্য আলোচনা করো। তারপরে এখন বাকি রয়েছে, তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, রাজ্য মুখ্য সচিবের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো করবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, জেলা শাসন অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এরপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, এসডিও কথার অর্থ কি, জেলা প্রশাসনে এসডিও এর ভূমিকা লেখো করবে। তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরটিআই আইন সম্পর্কে যা জানো লেখো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, লোকপাল কি, এর গঠন কার্যাবলী ও সীমাবদ্ধতা লেখো। এখানে তোমাদের 15টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, তার মধ্যে কোন 11টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যদি জানার প্রয়োজন লাগে তাহলে তোমাদের বলে দিই, এখানে 1 2 3 এই তিনটে প্রশ্ন দিলাম, বা 4 5 6 7 8, একদম 8 পর্যন্ত ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, ভারতের সংবিধান যুক্তরাষ্ট্রীয় কিনা, বা বলতে পারি ভারতের কেন্দ্র রাজ্যের সম্পর্ক, বা বলতে পারি সংসদীয় শাসন ব্যবস্থা সম্পর্কে যা জানা লেখো, বা বলতে পারি তোমাদের ভারতীয় বিচার বিভাগের স্বাধীনতা সম্পর্কে লেখো, বা আইএএস নিয়োগের মূল উপাদান কি, আইপিএস নিয়োগ এবং তার প্রশিক্ষণ সংক্রান্ত যে বিচারের কথা বলেছি, বা সংবিধানের 320 নম্বর ধারায় কি কি কাজের কথা বলা হয়েছে, এই 8টা প্রশ্ন পরস্পর ভেরি ইম্পর্টেন্ট তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একটি প্রশ্নকেও বাদ দেওয়া যাবে না। তারপর তোমাদের বলবো 12 নম্বর প্রশ্ন বলেছিলাম জেলা শাসন বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, বা বলেছিলাম এসডিও এর অর্থ কি, জেলা প্রশাসনে এসডিও এর ভূমিকা কি, বা একদম শেষ প্রশ্ন তোমাদের যেটা বলেছিলাম লোকপাল কি, এর গঠন কার্যাবলী এবং সীমাবদ্ধতা সম্পর্কে যা জানো লেখো। তোমাদের দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম তার মধ্যে 11টা প্রশ্ন বললাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মোট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম প্রত্যেকটা প্রশ্ন তোমার দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের জন্য তৈরি করা প্রয়োজন রয়েছে। যদি কেউ সমগ্র সিলেবাস থেকে এই প্রশ্নগুলোকে তৈরি করে নেয় তাহলে একটাই কথা বলবো, তোমার দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। তবুও যদি মনে হয় যে স্যার সংক্ষিপ্ত আকারে সাজেশনটা তৈরি করব কিভাবে, তাহলে দ্বিতীয় সেমিস্টারের জন্য যে 11টা গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম বা চতুর্থ সেমিস্টারের জন্য যে 11টা প্রশ্ন বললাম, এই প্রশ্নগুলোকে সবার আগে তৈরি করো, তারপর বাকি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে তৈরি করো। তার সঙ্গে তোমাদের যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের বললাম, যদি মনে হয় সমগ্র সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরের প্রয়োজন রয়েছে, যদি মনে করো যে স্যার গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাচ্ছি না, কোথা থেকে পাবো, তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সমগ্র সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর পিডিএফ আকারে তোমাদের প্রত্যেককেই আমি দিয়ে দেবো। বিভিন্ন সাবজেক্টে গুরুত্বপূর্ণ পিডিএফ দিচ্ছি, বিভিন্ন কম্পালসারি সাবজেক্ট, এইসি ইংলিশ, এমডিসি পরিবেশ বিজ্ঞান, ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া এবং তৈরি হতে চলেছে যোগা এডুকেশন, তার যেমন আমরা অফলাইন ব্যাচের গুরুত্বপূর্ণ পিডিএফ দিচ্ছি, তেমনই দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনর এবং চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন বিভিন্ন বই থেকে বেছে নিয়ে এসেছি, তার গুরুত্বপূর্ণ উত্তর পিডিএফ। যদি প্রয়োজন লাগে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, সামান্য কিছু বিনিময়ে তুমি সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ। তার আগে যদি বই থাকে, যদি মনে হয় প্রয়োজন নেই পিডিএফের, তখন তোমাদের বলবো তোমরা তোমাদের নিজের কাছে বই থেকে যদি পারো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য।
অনেক পরিশ্রম করে, অনেক মাথা ঘামিয়ে, অনেক চিন্তা ভাবনা পর তোমাদের সামনে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা নিয়ে এসেছি। ভালো করে প্রস্তুত করো, ভালো লাগলে তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। এখনকার জন্য টাটা।